This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
এবার নজর রাখবো যাদবপুরের দিকে। যাদবপুরে অসুস্থ হয়ে পড়েছিলেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ভাস্কর গুপ্ত। তারপর তাকে হাসপাতালে ভর্তি করা হয় এবং সেখান থেকে ছাড়া পাওয়ার পর তাকে বেড রেস্ট দেওয়া হয় ডাক্তারদের তরফ থেকে। আজ তিনি যোগ দিচ্ছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ে। ইতিমধ্যে তিনি পৌঁছে গিয়েছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ে। তবে আজ পূর্ণ দিবস কাজ করবেন না এমনটাই জানানো হয়েছে। এর পাশাপাশি পড়ুয়াদের সঙ্গে দেখা করতে পারেন তিনি, এমনটাই খবর। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ভাস্কর গুপ্ত তিনি ইতিমধ্যে পৌঁছে গিয়েছেন বিশ্ববিদ্যালয়ে। তিনি অসুস্থ ছিলেন এবং অসুস্থ থাকার পর আজ থেকে তিনি বিশ্ববিদ্যালয়ে পৌঁছেছেন। আজকে ইতিমধ্যে পৌঁছে গেছেন যাদবপুর কাণ্ডে সতেরো দিন পর বিশ্ববিদ্যালয়ে উপাচার্য। তবে আজ পূর্ণ দিবস কাজ করবেন না, পড়ুয়াদের সঙ্গে দেখা করতে পারেন তিনি। আরো বিস্তারিত আমরা জানবো সরাসরি যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে রয়েছে আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। সায়ন্তিকা,
একদমই তাই, কিছুক্ষণ আগেই ভিসি তিনি কিন্তু এসছেন এবং গাড়ি থেকে নামার পর আমরা যেটা সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের পক্ষ থেকে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল প্রথমে যে তার শারীরিক অবস্থা, এবং তিনি কিন্তু জানিয়েছেন তিনি আগের তুলনায় কিছুটা সুস্থ রয়েছেন এবং আর কোনো বিষয়ে তিনি কোনো কথা বলতে চাননি। তিনি সরাসরি ভেতরে চলে গিয়েছেন এবং যেহেতু বেশ প্রায় দু সপ্তাহের ওপর হয়ে গিয়েছে তিনি বিশ্ববিদ্যালয়ে আসেননি, ফলে অনেক কাজ তার পেন্ডিং রয়েছে এবং তিনি জানিয়েছেন যে আজকে তিনি পূর্ণ দিবস কাজ হয়তো করবেন না, কারণ প্রথম দিনেই বেশি ধকল তার শরীর হয়তো নিতে পারবে না, কারণ চিকিৎসকরা তাকে কিন্তু একদম পর্যবেক্ষণে থাকার কথাই বলেছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজ তিনি প্রশাসনিক তার যে কাজকর্ম সেই কাজকর্ম তিনি করবেন। বাকি কর্তৃপক্ষের যারা রয়েছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের তাদের সঙ্গেও কথা বলবেন এবং তিনি ছাত্রদের সঙ্গে সঙ্গেও কথা বলতে পারেন। সব মিলিয়ে অন্তত আরো আড়াই তিন ঘন্টা তিনি কিন্তু বিশ্ববিদ্যালয়ে থাকবেন। সেই জায়গায় দাঁড়িয়ে যেটা এএফএসইউ বা এসএফআই বা আরএসএফ অর্থাৎ ইন্দ্রানুজদের যে সংগঠন, সেই সংগঠনের পক্ষ থেকে যদি কোনো পড়ুয়া তার সঙ্গে দেখা করতে যায় সেক্ষেত্রে কিন্তু ভিসি এবং পড়ুয়াদের একটা সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি তোমাকে যেরকমটা বললাম যে প্রশাসনিক দিক থেকে তার বেশ কিছু কাজকর্ম কিন্তু বাকি থেকে গেছে, সেই সমস্ত কাজ তিনি করবেন। যেহেতু এতগুলো দিন হয়ে গিয়েছে তিনি এবং গোটা যে পরিস্থিতি তার অসুস্থতার পর থেকে আজকে পর্যন্ত একাধিক জলঘোলা কিন্তু হয়েছে হয়েছে যাদবপুরকে কেন্দ্র করে, সেই পরিস্থিতিটা তিনি কিন্তু অনুধাবন করার চেষ্টা করবেন এবং কোথায় কোথায় কি সমস্যা রয়েছে সেটা তিনি কিন্তু খতিয়ে দেখার চেষ্টা করবেন। তারপর তিনি যখন বেরো বেরিয়ে আসবেন আমরা নিশ্চয়ই চেষ্টা করব তার কাছ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়ার, ততক্ষণ পর্যন্ত কিন্তু অপেক্ষা করতেই হবে। পারমিতা,
যাদবপুর কাণ্ডে সতেরো দিন পর উপাচার্য তিনি আজকে যোগদান করলেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ে। তিনি গেলেন অসুস্থতার পর এবং আমরা দেখেছি যে গত কয়েকদিন ধরে যাদবপুর যেভাবে উত্তাল হয়ে উঠেছিল এবং একের পর এক ঘটনা ঘটেছে, সেখানে আজকে যখন যাদবপুরের উপাচার্য তিনি পৌঁছে গেলেন বিশ্ববিদ্যালয় চত্বরে, তখন সেখানকার নিরাপত্তার কি ছবি দেখতে পাচ্ছ সায়ন্তিকা?
দেখো, আলাদা করে এই মুহূর্তে রবীন্দ্র ভবনের সামনে যে খুব একটা নিরাপত্তার কড়াকড়ি রয়েছে তা কিন্তু নয়, মূল যে নিরাপত্তার কড়াকড়ি সেটা কিন্তু রয়েছে একদম যে যে গেটগুলো রয়েছে বিশ্ববিদ্যালয়ে প্রবেশের, মূলত তিন নম্বর বা চার নম্বর গেট, সেখানে কিন্তু আমরাও যখন প্রবেশ করছিলাম, অর্থাৎ সংবাদ মাধ্যমের গাড়িকেও কিন্তু সম্পূর্ণভাবে আটকে দেওয়া হয়েছে, কোনো গাড়িকে কিন্তু ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না অন্ততপক্ষে তিন নম্বর গেট দিয়ে। কিন্তু ভিসি যখন প্রবেশ করছিলেন একদমই অরবিন্দ ভবনে, সেখানে কিন্তু আলাদা করে তার জন্য যে কোনো নিরাপত্তা ছিল বা এখানে যে পড়ুয়াদের ভিড় ছিল এমনটা নয়, তবে পড়ুয়াদের উপস্থিতি কিন্তু রয়েছে, পড়ুয়ারাও কিন্তু তাদের মতন করে বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করছেন এবং ভিসি তিনি কিন্তু সঙ্গে সঙ্গেই ভেতরে ঢুকে গিয়েছিলেন এবং তার সঙ্গে তারা যারা ছিলেন তারাও কিন্তু ভিসিকে নিয়ে ভেতরে ঢুকেছেন। আলাদাভাবে যে কোনো একটা বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়েছিল এমনটা নয়। এবং তোমাকে যেরকমটা বললাম, আমরা কিন্তু ভিসির কাছ থেকে প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু প্রথমেই আমরা যেটা জানতে চেয়েছিলাম যে ভিসি কেমন রয়েছেন, কারণ তিনি যখন ভর্তি ছিলেন তিনি কিন্তু যথেষ্ট সংকটজনক অবস্থাতেই ভর্তি হয়েছিলেন। সেই জায়গায় দাঁড়িয়ে চিকিৎসকরা এখনো তাকে পর্যবেক্ষণেই থাকার কথা বলেছেন, কোনো বাড়তি কাজের প্রেশার বা ওয়ার্কলোড তিনি নিলে তার শরীরের উপর একটা কিন্তু বিরূপ প্রতিক্রিয়া দেখা দিতে পারে এবং সেই কারণে তিনি কিন্তু জানিয়েছেন আজ সম্ভবত পূর্ণ দিবস তিনি কাজ করবেন না, আরো বেশ খানিকটা সময় অপেক্ষা করতে হবে, তারপর কি বলছেন ভিসি সেটা কিন্তু আমরা জানতে পারবো। পারমিতা।
একেবারে সায়ন্তিকা, অবশ্যই নজর রাখো। আপাতত ধন্যবাদ তোমাকে। যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে ছিলেন। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি পৌঁছে গিয়েছেন বিশ্ববিদ্যালয়ে। যাদবপুর কাণ্ডের সতেরো দিন পর উপাচার্য তিনি পৌঁছেছেন এবং আজ পূর্ণ দিবস কাজ করবেন না উপাচার্য, এমনটাই খবর। এর পাশাপাশি যেমনটা খবর রয়েছে যে তিনি দেখা করতে পারেন পড়ুয়াদের সঙ্গে।